আমি তো জাস্ট টোয়েন্টি টু তখন, কলেজের পরীক্ষা দিয়েছি, রেজাল্টও বেরোয়নি। রেজাল্ট বেরোনোর পরে আমাকে কেবল একটাই জিনিস জিজ্ঞেস করেছিলেন আমার শ্বশুরমশাই, তোমার কোনো ইচ্ছে আছে কি না সেটা তুমি উইশটা বলে দাও। মানে কেবল একটাই, আমি পড়াশোনাটা চালিয়ে যেতে চাই। আমার সবে গ্র্যাজুয়েশন পরীক্ষা হয়েছে। তো উনি বলেছিলেন, একদম ওইখানেই বলেছিলেন, ব্যাস আমার আর কিছু দরকার নেই। সো আমি মাস্টার্সের পরীক্ষা দিয়েছিলাম, রেজাল্ট দেওয়া হলো। একদিন মনে আছে আমার ছোট ননদের হাজব্যান্ড এসে বলল যে রেজাল্ট দেখে ফিরে এলো ইউনিভার্সিটিতে, কি আর করা যাবে বৌদি, হলো না। তো আমিও মন খারাপ করে চা নিয়ে বসলাম। তখন আস্তে আস্তে আমার ননদ বলছে, তুমি ভাবলে কি করে, do you know তোমার নাম্বারটা নাম্বার টুতে আছে একদম ইউনিভার্সিটিতে। সেই মাস্টার্স শুরু করলাম, বিয়ের পর মাস্টার্সে ভর্তি হয়েছি।